ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা সরকারি চাকরি, কয়েক বছর আগেও আমাদের দেশের মানুষের কাছে এই কয়েকটা অপশনই ছিল লাইফ সেট করার টোটকা। সাধারণ কোনো পরিবার বা মধ্যবিত্ত কোনো পরিবারের সন্তানদের কাছে এই কয়েকটা পন্থা ব্যতীত অন্য কোনো ওয়েতে নিজের জীবন বা নিজের লাইফকে সেট করার কোনো চিন্তাই মাথায় আনার সুযোগ ছিল না। তবে এখন যুগ পাল্টেছে, আসলে পাল্টাতে হয়েছে। ট্রেডিশনাল চাকরি বাকরিতে সুযোগ পাওয়া কঠিন হয়ে যাওয়া, জনসংখ্যা বৃদ্ধি পাওয়া, পাশাপাশি সেই হারে বেকারত্ব বৃদ্ধি পাওয়া, চাকরিতে খাটুনি বেশি কিন্তু বেতন কম, অফিসের টক্সিক পলিটিক্স, এই সব কিছু মিলিয়েই এই যুগের বেশিরভাগ তরুণ তরুণীরাই তাদের ক্যারিয়ার নিয়ে ফ্রাস্ট্রেটেড। কারো আঙ্গুলের ইশারায় জীবন চালানোর থেকে নিজের স্বাধীনতাকে প্রায়োরিটি দেওয়া এই জেনারেশন তাই ক্যারিয়ার হিসেবে বেছে নিচ্ছে এমন একটা পেশাকে যা কয়েক বছর আগে একজন সাধারণ পরিবারের সন্তান তাদের চিন্তায় আনতেও ভয় পেত। আর সেই ক্যারিয়ারটার নাম হলো উদ্যোক্তা। উদ্যোগ এবং উদ্যোক্তা হওয়া বর্তমানে এতটাই ট্রেন্ডি যে প্রতি 10 জনের ভেতর একজন আপনি উদ্যোক্তা তো পেয়েই যাবেন। ইন্টারনেট সুবিধা বাড়াতে হাতে হাতে ঘরে ঘরে ইন্টারনেট পৌঁছে যাওয়ায় অনলাইন এবং অফলাইন মার্কেটিংয়ে ব্যাপক সুযোগ সুবিধার দ্বার খুলে গিয়েছে উদ্যোক্তাদের জন্য। আর এই ইন্টারনেট বেসড দুনিয়ার ই-কমার্স প্ল্যাটফর্মগুলো ছড়িয়ে পড়তেছে ব্যাঙের ছাতার মতো। উদ্যোক্তারা নতুন নতুন আইডিয়া জেনারেট করতেছে এবং সে অনুযায়ী তাদের ব্যবসাকে পরিচালনা করতেছে। ট্রেডিশনাল পথ থেকে সরে নিজের লাইফকে সেট করতেছে ক্রিয়েটিভ ওয়েতে। বাংলাদেশে মূলত করোনার সময় শুরু হয় উদ্যোক্তাদের গোল্ডেন টাইম। ঘরে বসে নিজের একটি স্বাধীন ক্যারিয়ার তৈরির টার্গেটে স্কুল পড়ুয়া শিশু থেকে শুরু করে বুড়ো, গরিব, মধ্যবিত্ত কিংবা ধনী সকল শ্রেণী পেশার মানুষ জড়িয়ে পড়েছে এই অনলাইন বিজনেসে। এই অনলাইন ব্যবসার মার্কেট এতটাই রমরমা যে অনেকেই তাদের চাকরি ছেড়ে এই ব্যবসার পেছনে দৌড়াচ্ছে। অভিজ্ঞ অনভিজ্ঞ সব ধরনের মানুষই আসছে এই সেক্টরে। আর মানুষের এই ডিমান্ডের সাথে তাল মিলিয়ে ব্যাঙের ছাতার মতো বেড়েছে কোচ, গুরু এবং অনলাইন মেন্টরের সংখ্যা। সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে এমন কিছু লোভনীয় অ্যাডভার্টাইজমেন্ট আমাদের সামনে চলে আসে যেখানে ফের হেরেফেরি সিনেমার মতো আপনাকে 30 দিনে পয়সা ডাবল, অর্থাৎ 30 দিনে প্রফিট দ্বিগুণ করা টাইপের অফার দিবে। মানুষ সেই সব ফাঁদে অবলীলায় পা দিয়েও দিচ্ছে। এখানে হিউম্যান সাইকোলজিটা খুবই সিম্পল, রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্নে বুঁদ হয়ে আছে একটি জেনারেশন। ঠিক এই সাইকোলজিটাকে পুঁজি করে রাতারাতি ব্যাঙের ছাতার মতো ছড়িয়ে গেছে ই-লার্নিং নামক প্রতিষ্ঠান এবং অনলাইন মেন্টরদের সংখ্যা, যার অধিকাংশই ভুয়া এবং গালগল্পে ভরা, যেখানে রয়েছে শুধুমাত্র সস্তা মোটিভেশন, চোখ ধাঁধানো লোভনীয় সব ডিসকাউন্ট, ভুয়া সফলতার গল্প, আর এর আড়ালে চলছে হাজার হাজার কোটি টাকার বিজনেস। খুব সাধারণ এবং দরিদ্র মধ্যবিত্ত পরিবারের সন্তানদের কাছ থেকে কোর্সের নামে টোটকা ধরিয়ে দিয়ে হাতিয়ে নিচ্ছে হাজার হাজার টাকা। প্রকৃতপক্ষে সেসব কোর্স আদৌ কোনো কাজে আসতেছে কিনা সেটাই ভাবার বিষয়, যেখানে সফলতা তো দূর কি বাত, একটা সঠিক রোড ম্যাপও থাকে না সেখানে। এসবের আড়ালে ধীরে ধীরে শেষ হয়ে যায় লাখো তরুণের স্বপ্ন, গুরুত্বপূর্ণ সময়, বহু কষ্ট করে গোছানো কোর্স ফি আর মেধা। বিভিন্ন তথ্য অনুসারে দেশের প্রায় 70 থেকে 80% উদ্যোক্তা প্রথম বছরেই ঝরে যায়। পরবর্তী 5 বছরের মধ্যে 90 থেকে 95% উদ্যোক্তা তাদের ব্যবসা বন্ধ করে দিতে বাধ্য হয়। আমরা সফলতার গল্প তো প্রায়ই শুনি, তবে ব্যর্থতার গল্প কজনের কাছেই বা পৌঁছায়? আর এই সফলতার ভিড়ে হারিয়ে যাওয়া ব্যর্থতাকে তুলে ধরবো আমাদের আজকের ভিডিওতে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? Welcome করছি mysterious SMH এর আরও একটি নতুন এপিসোডে। Entrepreneurship scam in Bangladesh. কখনো ভেবে দেখেছেন কি এত এত কোর্স, মেন্টর থাকা সত্ত্বেও উদ্যোক্তাদের সাফল্যের হার কেন বাড়ছে না? কেন বেশিরভাগ ব্যবসায়ী ব্র্যান্ড হয়ে উঠতে পারছে না? লাখ লাখ টাকার বুস্টিং, কোটি কোটি টাকার সেলস করার পরেও কেন হাজার টাকার প্রফিট হাতে বাঁচে না? না, সব ব্যর্থতাকে ভাগ্যের দোষ ট্যাগ দিয়ে নিজের ভুল লুকানোটাই আরেকটা ব্যর্থতা। স্ক্যামার কোর্স বিক্রেতা যেমন আছে, তেমনি আছে নিজের সাথে নিজে স্ক্যাম করা মানুষজন। স্কিল ডেভেলপমেন্ট করার কথাই ভাবুন কিংবা নতুন একটা আইডিয়া জেনারেট করে সেটা নিয়ে কাজ করার কথা ভাবুন, এই সবখানেই বড় একটা বাধা হয়ে দাঁড়িয়েছে মানুষের সাইকোলজি। মোটা দাগে বলতে গেলে তিনটি কারণে সাধারণত নতুন উদ্যোক্তারা ঝামেলায় পড়ে যায়। এক, ভুল মেন্টর; দুই, নিজের ক্যাপাবিলিটি নিয়ে শিওর না হওয়া এবং তিন, তাড়াহুড়ো করা। বিখ্যাত ভাস্কর মাইকেল অ্যাঞ্জেলের মতে প্রত্যেকটি পাথরের ভেতর একটি ভাস্কর্য সুপ্ত থাকে। একজন সফল ভাস্করের কাজ হচ্ছে সেই ভাস্কর্যটিকে বের করে আনা, আর একজন মেন্টরও ঠিক সেই কাজটাই করে। যুগে যুগে মানুষের বিকাশ ঘটাতে, জ্ঞানকে বৃদ্ধি করতে, চিন্তাধারা পাল্টাতে কিংবা স্কিলফুল হতে বিখ্যাত ব্যক্তিরাও নিয়েছিলেন মেন্টরের গাইডলাইন। যেমন the great আলেকজান্ডারের গুরু ছিলেন অ্যারিস্টটল, অ্যারিস্টটলের গুরু ছিলেন প্লেটো, প্লেটোর গুরু ছিলেন সক্রেটিস। ঠিক তেমনই একজন ভুল মেন্টরের খপ্পরে পড়লে পাশার ডান্ডা ঘুরে যেতে একটুও সময় নেবে না। তাই মেন্টর কিংবা গুরু হিসেবে কাকে বেছে নিচ্ছেন সেটা অনেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আবার অনেককেই দেখা যায় নিজের স্কিলকে ঠিকমতো যাচাই বাছাই না করেই নেমে পড়ে বিজনেসের মাঠে। মানে তারা জানেই না কিসে তারা দক্ষ, কতটুকু ক্যাপাবিলিটি আছে তাদের মধ্যে। ফলাফলস্বরূপ তারা র্যান্ডম একটা খারাপ কোর্স কিনে বসে থাকে, যেটা শুধু টাকা না, মানসিক শান্তি, সময় সবকিছুই জলে চলে যায়। অন্যদিকে এখন অধিকাংশ মানুষের ভেতর দ্রুত সফলতা পাওয়ার যে তাড়াহুড়া, তা মানুষকে অনেকটা বিপদে ফেলে দিচ্ছে। যেমন অধিকাংশই যারা এসব কোর্স করে বা এসব মেন্টরের আওতায় আসে, তারা প্রথম 4-5টা 7টা ভিডিও কিংবা প্রথম 4-5 দিন খুব অ্যাক্টিভলি কাজ করে, এরপর তারা হারিয়ে যায়। অনেকে আবার দ্রুত সফলতা পাওয়ার লোভে পড়ে কোনো যাচাই বাছাই ছাড়াই কোর্স কিনে প্রতারিত হচ্ছে। এই জেনারেশনের মানুষ অন্যের পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্তি পেয়ে স্বাধীন পেশার কিছু করতে চায়, যেমন ফ্রিল্যান্সিং, ব্যবসা ইত্যাদি। কিন্তু তাদের এটাতেও আছে সিদ্ধান্তহীনতায় ভোগার ব্যাপারটা। দেখবেন তারা কখনো এই স্কিল, কখনো বা অন্য স্কিল আয়ত্তে আনতে চেষ্টা করে, আর সঠিক গাইডলাইন না পেয়ে বারবার স্কিলের প্যাটার্ন বদলাতে চায়। অর্থাৎ না কোর্সগুলো মানুষকে সঠিক গাইডলাইন বা ট্রেনিং দিয়ে যোগ্য করে তুলতে পারছে, না মানুষ নিজেরা ধৈর্য ধরে রাখতে পারছে। আর এইসব অসতর্কতার কারণে মেন্টর বা কোর্সের পেছনে কারি কারি টাকা খরচ করেও কাঙ্ক্ষিত সফলতা মিলছে না। বিজ্ঞাপনের স্ক্রিপ্টগুলো এমনভাবে সাজানো হয়েছে যেখানে একজন হতাশাগ্রস্ত বেকার যুবক খুব সহজেই সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছে, যেখানে দেখানো এবং শোনানো হয় শ্রুতিমধুর সব সফলতার গল্প, অথচ তার পেছনে থাকা ভয়াল সত্য কখনোই প্রকাশিত হয় না। আর এসব কোর্স ট্রেনিং এর মূল লক্ষ্য থাকে মেন্টরের পকেট ভারী করা। এখন অনেকেই হয়তো ভাবছেন যে ওরা বোকা ছিল তাই ধরা খেয়েছে, আমি তো ইন্টেলিজেন্ট, আমি তো আর ধরা খাবো না। আসলে এই ফানেলটা বুদ্ধিমানদের বোকা বানানোর জন্যই করা হয়েছে, and that's the main problem. তাহলে এগুলোর কি কোনো প্রতিকার নেই? কিভাবে স্ক্যাম কোর্সগুলো চেনা যাবে আর এ থেকে বাঁচার উপায় বা কি? প্রথমত নিজের মাইন্ড সেটআপকে পাল্টাতে হবে। কোনো কোর্সই আপনাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিতে কখনোই পারে না, শুধু পারে আপনাকে একটি নতুন রাস্তা দেখাতে, নতুন আশার আলো দেখাতে, আপনার চিন্তা ভাবনার জগৎকে জাগ্রত করতে। দক্ষতা অর্জন করুন স্কিলফুল মানুষ হওয়ার জন্য, কারণ স্কিল এমন একটা জিনিস যা কখনো বৃথা যায় না। আজ হোক কিংবা 5 বছর পরে হোক, সেই স্কিল আপনার কোনো না কোনো কাজে ঠিকই আসবে। স্কিল অর্জনের ক্ষেত্রে নিজের হাতে পর্যাপ্ত পরিমাণ সময় রাখুন। বিষয়টা এমন হয়ে গেছে যে অন্যের সফলতার গল্প শুনে একটা কোর্স কিনলাম এবং চিন্তা করলাম 3 মাস পরে আমি লাখপতি। কিন্তু বিষয়টি এরকম নয়, কারণ যার সফলতার গল্প শুনে হয়তো আপনি কোর্সটা কিনতেছেন তার প্রেক্ষাপট আর আপনার প্রেক্ষাপট পুরোই ভিন্ন। তার যে ফ্যাসিলিটিস আছে, তার যে স্কিল আছে, তার যে অপশানস আছে, সেগুলো হয়তো আপনার নেই। তাই প্রথমে এইটা নির্বাচন করুন যে আপনার জন্য কোন স্কিলটা পারফেক্ট হবে। এরপর হাতে পর্যাপ্ত সময় নিয়ে সুযোগ সুবিধা বিবেচনা করে সেই স্কিল অর্জন করার পেছনে সময় দিন। আর সবসময় চেষ্টা করুন মেন্টরলেস মাস্টার হওয়ার। এখনকার সময় বেশিরভাগ স্কিলই ইউটিউবে ফ্রিতেই পাওয়া যায়। এছাড়া চ্যাট জিপিটি এবং বিভিন্ন এআই এর থ্রুতে আপনি আপনার কাজকে খুব সহজেই করে নিতে পারবেন। এখন আর স্কিল শিখতে বড় বড় কোর্স বা মেন্টরের পেছনে দৌড়ানোর কোনোই প্রয়োজন নাই। ইউটিউব দেখেই এখন বেসিক টু অ্যাডভান্স শেখা যায়। তাই চেষ্টা করুন এসব কোর্সের পেছনে না দৌড়ে নিজের চেষ্টায় নিজের স্কিলকে ডেভেলপ করতে। আপনাকে এটা বিশ্বাস করতেই হবে যে একজন মেন্টর শুধুমাত্র আপনার লাইফের সফলতার রাস্তাই দেখাতে পারে, কিন্তু আপনার জীবন নামক গাড়ির ড্রাইভিং সিটে শুধুমাত্র আপনিই বসে আছেন। গাড়ি কোন দিক যাবে কি যাবে না সেটা শুধুমাত্র নিয়ন্ত্রণ আপনিই করতে পারেন। আপনার প্রতিটি স্টেপই বলে দিবে যে আপনি সফল হবেন নাকি ব্যর্থ হবেন। এসব স্ক্যাম কোর্সগুলোতে যতই সফলতার গল্প দেখাক না কেন, সত্য এটাই যে কেউ রাতারাতি সফলতা পায় না। This is a long time process. যে কোনো স্কিলে আপনি যদি মাস্টার হতে যান সেটা প্রতিদিন প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে, সেটা নিয়ে প্রচুর অধ্যবসায় করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। আদারওয়াইজ আপনি যত ভালো কোর্সে এনরোল করেন না কেন, ঠিক দিন শেষে আপনি ব্যর্থ হয়ে সেই আগের জায়গায় ফিরে আসবে। একটা সময় বলা হতো যে বিজনেসের ব্যাকগ্রাউন্ড থাকলেই শুধুমাত্র বিজনেসে সফল হওয়া যায়। আসলে প্রকৃতপক্ষে উদ্যোক্তা তৈরির জন্য যেটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হলো একটা ইকোসিস্টেম, যেখানে থাকবে মেন্টর, প্রশিক্ষণ, ফান্ডিং, নেটওয়ার্ক, সুযোগ এবং বাস্তব অভিজ্ঞতা। একজন সফল উদ্যোক্তা হওয়া মানেই শুধুমাত্র অর্থনৈতিকভাবে সফল হওয়া নয়। উদ্যোক্তা মানে হচ্ছে এমন একজন মানুষ যিনি সমস্যার সমাধান করে, নতুন কিছু উদ্ভাবন করে, তাদের নতুন নতুন উদ্যোগের মাধ্যমে অসংখ্য মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়। এ কারণে আমাদের সকলেরই উদ্যোক্তা হওয়া একটা সামাজিক দায়িত্বও বটে, যিনি শুধুমাত্র নিজের জন্য নয় বরং সমাজের জন্য কিছু করেন, আর তিনিই একমাত্র একজন আসল সত্যিকারের উদ্যোক্তা। তো আমাদের আজকের ভিডিও পর্যন্তই, দেখা যাবে নেক্সট কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।